ওইগুলো আপনি বুঝতে পারবেন না, ওই কাগজটা বাইরে কোনো রেস্টুরেন্টে দেখুন, ওরা সব পারবে। আমিও তো বুঝতে পারি, এতে লেখা আছে ছটা সিঙ্গারা, সাথে ঝাল চাটনি আর দু কাপ কফি। পড়তেই যখন পেয়েছেন তখন যান, তাড়াতাড়ি ওইগুলো বাইরে থেকে নিয়ে আসুন। নিয়ে তো আসবো, কিন্তু আগে বলুন সিঙ্গারা চাটনি এবার কি রকম মেডিসিন? এইগুলো দিয়ে আপনি আবার এটা দিয়ে কি হবে? ওইগুলো আপনার জন্য না, ওইগুলো আমাদের জন্য। আপনার মেডিসিন আমাদের কাছে আছে, আপনি আগে ওইগুলো নিয়ে আসুন, তারপরে আপনার মেডিসিন দিচ্ছি। আগে বলুন আমি এইগুলো আনতে যাব কেন? বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ওইগুলো নিয়ে আসুন। যত তাড়াতাড়ি ওইগুলো নিয়ে আসবেন তত তাড়াতাড়ি আপনি মেডিসিন পাবেন। দাঁড়ান দাঁড়ান, যাই যাই। ডাক্তারবাবু কেমন আছেন? খুব ভালো আছি, ভিতরে আসুন। বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বলুন আপনার প্রবলেমটা। ও তো মেজাজ দেখাচ্ছেন কেন আপনি? কই আমি মেজাজ দেখাইনি তো, আমি বলতে চাইছি আপনার কি হয়েছে, মানে আপনার শরীরে কি সমস্যা হয়েছে বলুন। এই যে ডাক্তার বাবু আপনার সিঙ্গারা চাটনি আর কফি। নেবু নে, ওইগুলো রাখ, আর আপনি ওখানে দাঁড়ান, ততক্ষণ ওনাকে মেডিসিন দিয়ে দিচ্ছি। নিন ডাক্তার বাবু খানা আর রুগী দেখুন, খেতে খেতে রুগী দেখুন। দে তাহলে খুব খেতে পেয়েছি, বেশ এবার আপনি বলুন আপনার প্রবলেম কি? ডাক্তার বাবু আমার হাগা কিছুতেই বন্ধ হচ্ছে না। ডাক্তার বাবু চলুন টিফিন খেয়ে আসি, খুব জোরে খেতে লেগেছে আমার। তুই টেনশন নিচ্ছিস কেন, একটু ওয়েট কর, এখানেই টিফিন আনার ব্যবস্থা করছি। হ্যালো ডাক্তার বাবু নমস্কার। নমস্কার নমস্কার, আসুন আসুন বসুন। আমি এখানে বসতে আসিনি। তাহলে কি করতে এসেছেন বলুন? ডাক্তার বাবু কিছুদিন পর আমার বিয়ে। তোমার বিয়ে তো আমরা কি করব, তুমি কি এখানে লাইন টাইন প্যান্ডেল ক্যাটারিং বুকিং করতে এসেছো? বুকিং কেন করতে আসবো? তাহলে কি করতে এসেছো? ডাক্তারবাবু কিছুদিন পরে আমার বিয়ে, কিন্তু আমার মাথায় টাক পড়ে আমার টাকে যেন চুল গেজে যায়, এই রকম ব্যবস্থা করে দিন ডাক্তারবাবু, তাড়াতাড়ি যেন আমার টাকের চুল গুজতে পড়ে সেই ব্যবস্থা করে দিন। দেখি দেখি আপনার টাকটা দেখি, আপনি এইদিকে আসুন। দেখি দেখি টাকটা দেখি একটু। এই দেখুন এই দেখুন। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন, আপনার টাকের চুল কম আছে। আমি ওষুধ দিয়ে দেব, দেখবেন কিছুদিন মধ্যেই ঠিক হয়ে যাবে। আপনি একদম ঠিক জায়গাতে চলে এসেছেন। নিন, আমি এই কাগজে কিছু লিখে দিলাম, আপনি তাড়াতাড়ি বাইরে থেকে এইগুলো নিয়ে আসুন। কাগজটা দিন, আমি জিনিসগুলো তাড়াতাড়ি বাইরে থেকে নিয়ে আসছি। ডাক্তারবাবু এইগুলো আপনি কি লিখেছেন?
কি হলো ডাক্তার বাবু, আপনি রেগে গেলেন কেন? আরে আপনি হাগা কেন বলছেন? অন্য কিছু বলুন, লুজ মোশন বলুন, টাট্টি বলুন, আপনি হাগা কেন বলছেন? আমার কাছে কোনো টাইম নেই, আপনারা বুঝে গেছেন, এত আমার কাছে অনেক বেশি। বলুন আপনার পায়খানা মানে আপনার টাট্টি এখন কেমন হচ্ছে? বলছি বলছি, কখনো কখনো আমার পায়খানাটা ওই সিঙ্গারাগুলোর মতো একদম শক্ত শক্ত হয়ে পড়ছে, আবার কখনো কখনো আমার পায়খানাটা ওই কফির মতো একদম পাতলা হয়ে পড়ছে। ছি ছি ছি। কিন্তু কিছুদিন আগেই আমার পায়খানাটা খুব ভালো হতো, পুরো ওই চাটনিগুলোর মতো, না টাইট না পাতলা। আপনি চুপ করুন, চুপ করুন, শান্ত হয়ে যান, আমি মেডিসিন দিয়ে দিচ্ছি, দিনে তিনবার করে খাবে, তাহলে ঠিক হয়ে যাবে। আপনার মেডিসিনগুলো খেলেই ওই চাটনির মতো পায়খানাটা হয়ে যাবে আমার। আপনি চুপ করুন। নেপু, এই সিঙ্গারা, চাটনি আর কফিগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে আয়, আমার খাওয়ার কোনো মন নেই, মুডটাই খারাপ হয়ে গেল। আর এক কাজ কর, ওনাকে মেডিসিনটা দিয়ে দে। এই নেন আপনার মেডিসিন। ডাক্তার বাবু, এই মেডিসিনটা কি দিয়ে তৈরি করেছেন আমাকে একবার বলবেন ফর্মুলাটা? এই মেডিসিন কি দিয়ে তৈরি সেটা আপনি জেনে কি করবেন? ডাক্তার বাবু, আমি খুব গরিব মানুষ, প্লিজ ডাক্তার বাবু বলে দিন এই মেডিসিনটা কি কি দিয়ে বানিয়েছেন ফর্মুলাটা, তাহলে আমি বাড়িতে নিজে নিজে বানিয়ে খেতে পারবো এই মেডিসিনটা। আপনি কি বাড়িতে মেডিসিন বানিয়ে খাবেন আর আমরা এখানে বসে বসে মাছি মারবো? আমাদের চলবে কি করে তাহলে? প্লিজ ডাক্তার বাবু একবার বলুন না মেডিসিনটা কি দিয়ে বানিয়েছেন, কি ফর্মুলা দিয়ে বানিয়েছেন, প্লিজ ডাক্তার বাবু বলুন। বলছি বলছি, এই মেডিসিনটা কি দিয়ে বানিয়েছি বলছি। এই মেডিসিনটা বানাতে গেলে প্রথমে আপনি এক গামলা জল নেবে, সেই জলে মধ্যে দুই হাঁড়ি লাল লঙ্কার গুঁড়ো, এক হাঁড়ি গোল মির্চের গুঁড়ো, এক বাটিতে জিরের গুঁড়ো, এক বালতিতে ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ আবার রসুন কাটা সাত বাটি শিমুল কাটা কালো বাদরের দাড়ি লাল পার সারি ভাত দেবেন বাসি হনুমানের কাশি উঠতে থাকা বক্তার চাই রগ, এই সব মিশিয়ে ওই গামলা ঢাকা দিয়ে পঁচিশ বছর রেখে দেবেন। পঁচিশ বছর পর গামলাটা ঢাকনাটা খুলবেন, বেশ আপনার মেডিসিন একদম রেডি। থামুন থামুন ডাক্তার বাবু, আমার আর মেডিসিন লাগবে না। মেডিসিন ফর্মুলাটা শুনে আমার পায়খানাটা আবার আগের মতো চাটনির মতো হয়ে গেছে। মেডিসিনের কি ফার্মুলা রে বাবা, বাপের জন্মে শুনিনি। উড়তে থাকা বক তার চাই রগ, বাপ রে বাপ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি আবার সাবস্ক্রাইব। আমাদের সাথে থাকবেন, হাসতে থাকুন, ভালোই থাকবেন। আর মেডিসিনের ফর্মুলাটা শুনবেন নাকি? প্রথমে আপনি এক গামলা জল নেবে, সেই জলের মধ্যে দেবেন দু হাঁড়ি লাল লঙ্কার গুঁড়ো, এক হাঁড়িতে গোল মির্চের গুঁড়ো, এক বাটি জিরের গুঁড়ো, এক বাটি ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ আবার রসুন কাটা সাত বাটি শিমুল কাটা কালো বাদরের দাড়ি লাল পাল সুরি ভাত দেবেন বাসি হনুমানের কাশি, উড়তে থাকা বক তার চাই রগ। এইসব মিশিয়ে ওই গামলাটা ঢাকা দিয়ে পঁচিশ বছর রেখে দেবেন। পঁচিশ বছর পর গামলাটা ঢাকনাটা খুলবেন, বেশ আপনার মেডিসিনটা একদম রেডি।